আজ একটু রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। মাথায় ঘুরছিল এই সংসার, এই ঝগড়া, এই প্রতিদিনের কষ্ট। মন বলছিল আর নয়, এই চিরকাল ঝগড়াবাজ মানুষটার সাথে আর এক মুহূর্ত কথা বলবো না। চুপচাপ হাঁটতে হাঁটতে গিয়ে উঠলাম পাড়ার এক চায়ের দোকানে। এক কাপ চা অর্ডার দিয়ে বসে আছি অভিমান, রাগ আর গুমোট ভাব নিয়ে। হঠাৎ পাশ থেকে কেউ জিজ্ঞেস করলো, এই বৃষ্টিতে বাইরে বসে চা খাচ্ছ? চোখ ফিরিয়ে দেখি এক বৃদ্ধ মানুষ বসে আছেন, মুখে এক রাশ শান্ত হাসি। বললাম, আপনিও তো এসেছেন এই বয়সে এত বৃষ্টিতে। উনি হেসে বললেন, আমার তো কেউ নেই, না সংসার না সঙ্গী, তুমি তো বিবাহিত। আমি যেন তখন ঝড়ে ভেসে যাচ্ছিলাম। বললাম, স্ত্রী তো শান্তিতে থাকতে দেয় না, সকাল সন্ধেই ঝগড়া, এই জন্যই তো বাইরে ছুটে এসেছি। বৃদ্ধ মানুষটা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, আমার স্ত্রী নেই আজ আট বছর হলো। যখন ছিল তখন ওর কদর বুঝিনি। সেই ঝগড়া, সেই আদর, সেই ছোট ছোট রাগ আজ ভীষণ মনে পড়ে। এই বাড়ি, এই টাকা, এই শহর সব আছে, কিন্তু সে নেই। সত্যি বলি, তার অনুপস্থিতিতেই বুঝেছি সে ছিল আমার জীবন, আমার প্রাণ। যখন বেঁচে ছিল তখন শুধু অভিযোগ করেছি, আজ ওর একটুখানি শব্দও শুনতে মন কাঁদে। আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। চা শেষ করে উঠে দাঁড়ালাম, চোখের কোণে জল, কিন্তু মুখে নিশ্চুপ সিদ্ধান্ত। বাড়ি ফিরে আসতে আসতেই দেখলাম সে দরজায় দাঁড়িয়ে আছে, ভয় আর অভিমান মেশানো চোখে তাকিয়ে আছে আমার দিকে। এতক্ষণ কোথায় ছিলে? ছাতাও নাওনি এই বৃষ্টিতে, ঠান্ডা লেগে যাবে। আমি আস্তে করে বললাম, তুমিও তো এই বৃষ্টিতে দরজায় দাঁড়িয়ে আছো। আর কিছু না বলে শুধু তাকিয়ে রইলাম একে অপরের চোখে। সেই চাহনিতে ঝগড়া ছিল না, অভিমান ছিল না, ছিল শুধুই ভালোবাসা। জীবনে এমন অনেক সময় আসে যখন রাগ করে চলে যায়, কিন্তু ফিরতে শেখা উচিত। একটা জীবন খুব বেশি বড় নয়, ক্ষমা চাইতে আর ক্ষমা করতে শিখলে জীবনটা অনেক সহজ হয়ে যায়।